হ্যাঁ, নিশ্চয়। দুই বন্ধু রাহুল আর অমি সকাল থেকে নদীর ধারে ঘুরছিল। হঠাৎ তারা দেখল একটা ছোট নৌকা বাঁধা আছে। রাহুল বলল, চল নৌকা নিয়ে একটু ঘুরি। অমি বলল, আমরা তো নৌকা চালাতে পারি না। রাহুল বলল, চিন্তা করিস না, আমি ইউটিউবে ভিডিও দেখছি। তারা দুজনে নৌকায় উঠল। মাঝ নদীতে গিয়ে নৌকা উল্টে গেল। দুজনেই জলে পড়ে গেল, ভিজে একাকার। তীরে উঠে রাহুল বলল, দোস্ত, ইউটিউবে দেখা আর চালানো এক না। অমি বলল, হ্যাঁ, এবার ইউটিউবেই ভেসে যাচ্ছিলাম।
ও আচ্ছা, তুই আমার চেয়ে ভালো সাঁতার কেটেছিস। তারা আবার হাসতে শুরু করে, হাঁপাতে হাঁপাতে। সত্যি দারুণ একটা অ্যাডভেঞ্চার ছিল, অমিত বলল। রাহুল মাথা নাড়াল, তখনও হাসছে। নিশ্চয়ই মনে থাকার মতো একটা দিন, যদিও আমরা ভিজে গেছি। ওরা একে অপরের দিকে তাকিয়ে হাসল।